হ্যাঁ, আমু আনে কইলে আমু আনে।
এ কামনা।
আ কেডায়? ও পিয়াসি বু। এবু তুমি আছো কেমন? তা বদি বও বও। এবু খবর আবার কি?
আর কি খবর, এলাকায় আর থাহা যাইবে না, এলাকা কাল পচে গেছে, কলঙ্ক লাগিয়ে গেছে এলাকায়।
হ্যাঁ কাবু, কি হইছে কি কও একটু খুললে।
ওই কি তুমি জানো না এ বিডি, ওই যে তোর পাশের বাড়ি তোর বান্ধবী ছরলা, ওর খবর তুই রাহো?
ওর 2 মাস আগে স্বামী মরে গেছে, ওর আবার কি খবর?
স্বামী মরি গেছে, হ্যাঁ তো ইচ্ছা খারাপ মলে। ওই যে আমাগো দুই বাড়ি পরে যে নজু চহিদার আছে না, কাইলে নজু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজু চৌধুরী, নজু ভাই।
ছরলা দেহে নজুর লগে নিহা বইছে।
ছি ছি ছি, ও কি কবু, এদি মনে হয় মাথার উপরে আসমান ভাগিয়ে পড়লে। এ বুতা ওর দি কত সুন্দর সুন্দর গুড়াগাড়া রয়েছে ফুলের নান, হ্যাঁ কি হইবে আরে?
হয় হ্যাঁ গো, আবার কি হইবে? হন কামনা, তোর একটা কথা কই, আমার এই কথাগুলো আবার কেউ বুঝি কও, তুই তো ভালো করে জানো তোর এই পিয়াছি বু, এই পিয়াছি কোনোদিন কেউ কথা কেউ লাগায় না। ওরে বিডি, সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস, অইলে যে সুপার গ্লু ফিল্ম, সুপার গ্লু আদার নাহান, ও একবার লাগলে আর ছাড়ে না।
ছি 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 বু, এই তো কই এনা দিন দেখি কি ওই চহিদার ওর বাড়ির সামনে দিয়ে আয় আর যায়, আয় আর যায়, আর চোখ ছেলে বু ওর বাড়ির মধ্যে।
আমি কবে ছিও রয়েছি জানো? ওই ছেড়িরে আমি যেদিন দেই আইত নাই বইয়ে গান বানছে ওই কাল্লা নদু চহিদারে লইয়া। কি গান জানো?
কি গান বু?